সংসার মানে হচ্ছে মায়ায় জড়ানো ভালোবাসার জায়গা। এই মায়া কখনো যেন শেষ হয় না। মেয়ে মানুষের জীবন কত অদ্ভুত, তাই না? একদম পাখির মতো, আজ এখানে তো কাল ওখানে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আপনাদের আমার নতুন একটা ডেইলি ব্লগে। ছয় দিন বাবার বাড়িতে ছিলাম, ছুটি ছিল, ছুটি আজকে শেষ। নিজের শহর, এত সুন্দর শহর ছেড়ে কি ঢাকা শহরে আসতে ইচ্ছা করে? মোটেই না। যে যেখানে জন্মগ্রহণ করে সেই শহরটাই তার কাছে বেশি প্রিয়। তো সকালে ঘুম থেকে উঠে আমরা খাওয়া দাওয়া করে রেডি হয়ে বাসা থেকে বের হয়ে গেছি। যত কিছুই হোক না কেন, মানুষ যে বললাম না পাখির মতো, দুনিয়াতে থাকতে হলে, দুনিয়ার ধারাবাহিক নিয়ম মানতে হলে, জীবন চালাতে হলে অবশ্যই তাকে কর্ম করে খেতে হয়। আর কর্মসংস্থানের জন্য মানুষ এক দেশ থেকে অন্য দেশে চলে যায়, আর আমরা তো এক জেলা থেকে আরেক জেলা। আমি যদিও কর্ম করি না কোনো, কিন্তু আপনাদের ভাইয়া তো করে। তো হাজবেন্ডের সাথে সংসার হয়ে গেলে তার সাথেই তো থাকতে হয়। আর ওই যে আমার সংসার, সংসারের মায়ায় পড়ে সংসারে যেতেই হয়, যত কিছুই হয়ে যাক না কেন। আমার তো মনে হচ্ছিল আরো কয়েকদিন বাবার বাড়িতে থাকি। আসলে মেয়েরা বিয়ের পরে বাবার বাড়িতে গেলে অনেক বেশি সুখী থাকে, অনেক বেশি শান্তিতে থাকে। আমার যেন আসতেই ইচ্ছা করে না। আর আমরা যেহেতু তিনটা বোন, তো আমরা দুই বোন আসলে একসাথে হয়েছিলাম, বড় বোনটা ছিল না একসাথে, যদিও তারপরে দুই বোন অনেক বেশি মজা করেছি, তিন বোন একসাথেও হয়েছি, ঘুরেছি, দেখাও হয়েছে। তো এই যে প্রিয় শহর ছেড়ে যেতে একটু ভালো লাগতেছে না। ঢাকা থেকে যখন চলে আসি এইদিকে, মানে সিরাজগঞ্জ শহরে আসি, যে দেশের বাড়িতে আসি, তখন না অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে এই জায়গাগুলোতে। আর যখন ঢাকায় চলে যাই তখন এই জায়গাগুলোতে এসে কেন জানি খারাপ লাগে। এই যে আমি ভয়েস দিচ্ছি না, এখনো আমার খারাপ লাগতেছে। যাওয়ার সময় তো মনে হয় যে বাড়ি যাব, মায়ের হাসি ভরা মুখটা দেখবো, তখন অনেক বেশি শান্তি লাগে। কিন্তু ঢাকায় যাওয়ার পরে তো কাউকে দেখতে পাই না। নিজের সংসার, বাচ্চা, নিজেকে দেখাশোনা করা, সবকিছু যেন নিজেরই করতে হয়। তো যাই হোক, এই তো যমুনা সেতুর উপর দিয়ে যাচ্ছিলাম, তো অনেক বেশি মন খারাপ লাগছিল। আচ্ছা, এটা কি আমার সাথেই হয়? আমার মনে হয় প্রত্যেকটা বিবাহিত মেয়ের সাথেই আসলে এরকম হয়। আমি যদি এর কারণ বলি তাহলে আমার কাছে মনে হয় এই যে বাসায় যাব, একা একা থাকবো, একঘেয়েমি জীবন, হাজবেন্ডের মতো হাজবেন্ড বাইরে থাকবে, তার চাকরি করবে, নিয়ম মতো বাসায় আসে খাওয়া দাওয়া করবে, ঘুমাবে, আবার সকাল হলে চাকরিতে চলে যাবে। কিন্তু আমাদের তো যাই হোক, আমাদের মেয়েদের জীবনটাই আসলে এরকম। তো দীর্ঘ চার ঘন্টা জ্যাম ঠেলে চলে এসেছি এই যে বাসায়, আমার ছোট্ট সংসারের, আমাদের ছোট সংসার মানে টোনাটুনির সংসার। তো আমার ছোট সংসার হলে কি হবে, আমার সংসারের দেখেন কি হাল হয়ে গেছে। ছয় দিন বাসায় ছিলাম না দেখে। এমনি তো ঢাকা শহরে অনেক বেশি ধুলাবালি, তার মধ্যে ছয় দিন ছিলাম না বাসায়, তো অবস্থা তো জানেনই। একটু একটু করে অনেক কিছু খোলাও রেখে গিয়েছিল জানালা। তো পাশের রুমের দেখেন কি অবস্থা করে রেখে গেছে আপনাদের ভাইয়া, উঠিয়ে রেখে গিয়েছিল বেডশিট। আর এদিকে রান্নাঘরের কি হাল। তো আপনাদের ভাইয়া যেহেতু ছুটি আছে আজকের দিনও, তো সে ভাত রান্না করতেছে, আর এখানে আমি ঘরের কাজগুলো করে নেব। সংসারের কাজ করতে তো ভালোই লাগে, তবে প্রথম দিন না কিচ্ছু করতে ইচ্ছা করে না, অনেক বেশি মন খারাপ হয় আর শুধু বাড়ির কথা মনে পড়ে। আর দেখেন আমার বেলকনির গাছগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে, তবে বেলকনিটা অনেক বেশি নোংরা হয়ে গেছে। তো অনেকদিন কোনো জায়গায় থাকার পরে বাসায় আসলে এই জিনিসগুলো গোছাইতে, পরিষ্কার করতেই আসলে কয়েকদিন লেগে যায়। তারপরেও না আজকে আমার কিচ্ছু মনে চাচ্ছে না করতে, কারণ অনেক বেশি খারাপ লাগছে, অনেক বেশি মনে পড়ছে মায়ের কথা, বোনদের কথা, মানে সবার কথাই মনে পড়ছে। তো যাই হোক, বিছানার চাদর আপাতত আমি চেঞ্জ করে নিলাম, এরপরে ঘরটা ঝাড় দিয়ে দিব, আর খালা আসলে খালাকে দিয়ে ঘরটা আজকের মতো মুছিয়ে নিব। তো যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ and thanks for watching.